সমুদ্রের জলে একি কাণ্ড হচ্ছে, সামনে এলো হাড় হিম করা এক সত্য। পৃথিবীর অধিকাংশটাই জলে ভরা, সমুদ্রের নোনা জলে। সেই জল ক্রমে বদলে যাচ্ছে। 1980-র দশক থেকে এই বদলের সূত্রপাত। প্রতি 10 বছর হিসেবে গত 40 বছরে বদলের যে চিত্র সামনে এসেছে তা রাতের ঘুম উড়িয়ে দিতে পারে। কি সেই চিত্র? বিজ্ঞানীরা একটি উদাহরণ দিয়েছেন। জানিয়েছেন, একটি বাথটবে জল ভরার সময় ঠান্ডা ও গরম জল দেওয়া হয়। সেখানে গরম জলের কলটি যদি খুব হালকা করে খোলা হয় তবে ঠান্ডা জলের সঙ্গে যে গরম জল মিশবে তা না মাত্র। কিন্তু গরম জলের কলটি যদি একটু বেশি খুলে দেওয়া হয় তাহলে বাথটবের ঠান্ডা জল অনেকটাই দ্রুত গরম হতে থাকবে। এক্ষেত্রে সেটাই হচ্ছে। 1980-র দশক পর্যন্ত প্রতি 10 বছরে সমুদ্রের জলের উত্তাপ বৃদ্ধির হার ছিল 0.06 ডিগ্রি সেলসিয়াস। 10 বছরে উত্তাপ বৃদ্ধির অঙ্ক নামমাত্র বললেই হয়। কিন্তু 1980-র দশকের পর থেকে প্রতি 10 বছরে লাফিয়ে লাফিয়ে বেড়েছে সমুদ্রের জলের পারদ। 0.27 ডিগ্রি সেলসিয়াস রেটে 1980 সালের পর থেকে প্রতি 10 বছরে বেড়েছে সমুদ্রের জলের পারদ, অর্থাৎ তাপমাত্রা। ফলে সমুদ্র প্রতি 10 বছরে অনেকটা করে গরম হয়েছে। গত 10 বছরে আবার এই বৃদ্ধি হয়েছে 0.44 ডিগ্রি সেলসিয়াস। ফলে গত 10 বছরে সমুদ্রের জল গরম হওয়া সবচেয়ে বেশি দ্রুত হয়েছে। বিশ্ব উষ্ণায়নের কারণে এভাবে লাফিয়ে লাফিয়ে বাড়ছে সমুদ্রের জলের উত্তাপ, যা কমাতে হলে একমাত্র পথ পৃথিবীতে কার্বন নির্গমন শূন্যে নিয়ে আসা। এটাই এখন মানব সভ্যতার জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ।